শুভ সন্ধ্যা। আমি একটা রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করছি, ভালো লাগলেও বলবেন, ভালো না লাগলেও জানাবেন।
এখন আর দেরি নয়, ধর গো তোরা, হাতে হাতে ধর গো। আজ আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ। ওরে ওই উঠেছে শঙ্খ বেজে, খুলল দুয়ার মন্দিরে যে। ওই উঠেছে শঙ্খ বেজে, খুলল দুয়ার মন্দিরে যে। লগ্ন বয়ে যায় যায় পাছে ভাই, কোথায় পূজার অর্ঘ্য? এখন আর দেরি নয়, ধর গো তোরা, হাতে হাতে ধর গো। আজ যার যা কিছু আছে ঘরে সাজা, পূজার থালার পরে। আত্মদানের উৎস ধারায় মঙ্গল ঘট ভর গো। আজ যার যা কিছু আছে ঘরে সাজা, পূজার থালার পরে। আত্মদানের উৎস ধারায় মঙ্গল ঘট ভর গো। আজ নিতেও হবে, আজ দিতেও হবে। দেরি কেন করিস তবে, বাঁচতে যদি হয় বেঁচে নে, মরতে হয় তো মর গো। এখন আর দেরি নয়, ধর গো তোরা, হাতে হাতে ধর গো। আজ আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ। এখন আর দেরি নয়, ধর গো তোরা, হাতে হাতে ধর গো। আজ আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ।